কংগ্রেসকে ইন্ডিয়া জোট থেকে বের করে দিতে চায় আম আদমি পার্টি? মমতা নাকি অন্য কেউ প্রধান মুখ? কি হতে চলেছে জোটে? সামনেই দিল্লিতে বিধানসভা ভোট, তার আগে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটে ফাটল। সূত্রের দাবি, সবচেয়ে বড় শরিক কংগ্রেসকে ইন্ডিয়া জোট থেকেই ছেঁটে ফেলতে চায় দিল্লির শাসক দল আম আদমি পার্টি। এ নিয়ে জোটের অন্যান্য আঞ্চলিক শরিকদের সঙ্গে আলোচনা চাইছে আপ, এমনটাই দাবি একাধিক সংবাদ মাধ্যমের। দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি সাফ জানিয়েছে, তারা কংগ্রেসের সঙ্গে কোনো জোটে যাবে না। সম্প্রতি কংগ্রেস আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ভুয়ো সরকারি স্কিম দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তোলে। সূত্রের খবর, অজয় মাকেন সহ একাধিক কংগ্রেস নেতার মন্তব্য নিয়ে ক্ষুব্ধ আম আদমি পার্টি। এই নিয়ে আপ নেতাদের এবার দাবি, ইন্ডিয়া জোট থেকে বের করে দেওয়া হোক কংগ্রেসকে। এই নিয়ে ইন্ডিয়া জোটের বাকি নেতাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে আপ। দিল্লি বিধানসভা নির্বাচনের সম্মুখ সমরে নেমে পড়েছে আপ এবং কংগ্রেস। একদিন আগে দিল্লি কংগ্রেস নেতা অজয় মালিক অরবিন্দ কেজরিওয়ালকে কড়া ভাষায় নিশানা করেছেন। তার দাবি, কেজরিওয়ালকে যতবার মৌকা দেওয়া হয়েছে ততবার তিনি ধোঁকা দিয়েছেন। মাকেন দাবি করেছেন, 2013 সালে কেজরিওয়ালকে সমর্থন করা কংগ্রেসের সবচেয়ে বড় ভুল ছিল, সেটাই দিল্লিতে কংগ্রেসের পতনের সবচেয়ে বড় কারণ বলে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীকে ফোরজিওয়াল বলে কটাক্ষ করেছে কংগ্রেস। এমনকি কেজরিওয়ালের বিরুদ্ধে খোদ শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিতকে প্রার্থী করা হয়েছে। যেভাবে ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেস সরাসরি কেজরিওয়ালকে আক্রমণ করেছে, সেটা মেনে নিতে নারাজ আপ। সূত্রের খবর, ক্ষুব্ধ আপ এবার চাইছে ইন্ডিয়া জোট থেকে পুরোপুরি কংগ্রেসকে বাদ দিয়ে আঞ্চলিক দলগুলোকে নিয়ে একটি জোট গঠন করতে, জানিয়ে অন্য দলগুলোর সঙ্গে আলোচনা চায় তারা। ইন্ডিয়া জোটের মধ্যেই চিড় ধরেছে অনেকদিন আগে। বিভিন্ন সময় জোট শরিকরা ক্ষোভ প্রকাশ করেছে, অধিকাংশ সময় তা কংগ্রেসের বিরুদ্ধে। সম্প্রতি তৃণমূল কংগ্রেস সুর চড়িয়েছে। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করা উচিত। আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদবও সমর্থন করেছেন এই প্রস্তাবে। এমনিতেই বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে কংগ্রেসের নেতৃত্ব মানতে অস্বীকার করেছে। অন্য শরিকদের সঙ্গে কংগ্রেসের সম্পর্কের অবনতি হচ্ছে। উত্তরপ্রদেশের উপনির্বাচন ঘিরে সপার সঙ্গে কংগ্রেসের দূরত্ব বেড়েছে।